সিনেমা করতে দ্বিগুন পারিশ্রমিক বাড়াচ্ছেন সুপারস্টার শাকিব খান। ঢাকাই সিনেমার একমাত্র সুপারস্টার চিত্রনায়ক শাকিব খান দুই যুগের অভিনয় ক্যারিয়ারে উপহার দিয়েছেন অসংখ্য সিনেমা। এর মধ্যে প্রায় এক যুগ ধরে ঢালিউড ইন্ডাস্ট্রিতে রাজত্ব করে যাচ্ছেন তিনি। ঈদ কিংবা বড় কোনো উৎসবের মানেই হলো শাকিব খানের সিনেমা। আর এই নায়ককে নিয়ে নির্মাতা কিংবা প্রযোজকদের আগ্রহের পরিমাণ অনেকখানি বেশি। সম্প্রতি একের পর এক সাফল্যের সিনেমার পরিমাণ অনেকটাই কমিয়ে আনছেন শাকিব খান। বছরে 2 থেকে 3টের বেশি সিনেমায় কাজ করতে চাইছেন না এই চিত্রনায়ক। ভালো গল্প ও চরিত্র পেলে তবেই তিনি যুক্ত হচ্ছেন নতুন সিনেমার কাজে, এমনটাই জানালেন শাকিব খানের ঘনিষ্ঠজনেরা। আর সেই কারণে বেড়েছে নায়কের পারিশ্রমিকও। খোঁজ নিয়ে জানা গেল, বিগত বছরগুলোতে সিনেমার প্রতি 40 থেকে 50 লাখ টাকা পারিশ্রমিক নিতেন শাকিব খান। তবে গেল বছর মুক্তিপ্রাপ্ত সিনেমা প্রিয়তমার জন্য পারিশ্রমিক নিয়েছিলেন প্রায় 1 কোটি টাকা। আর চলতি বছর ঈদুল ফিতরে রাজকুমারের জন্য নেন 1 কোটি। এমনকি সদ্য মুক্তিপ্রাপ্ত তুফানের জন্য 1 কোটি টাকা নিয়েছেন এই অভিনেতা। শোনা যাচ্ছে পরবর্তী সিনেমার জন্য পারিশ্রমিক আরও বাড়িয়েছেন ঢাকাই সিনেমার এই সুপারস্টার। আগামীতে 1.5 বা 2 কোটি টাকা পারিশ্রমিক নিতে পারেন তিনি। মূলত প্রিয়তমা ও তুফান সিনেমা ব্লকবাস্টার হিটের তকমা পাওয়ার কাজেই পরের থেকেই আরো বেশি মনোযোগী হয়েছেন নিজের কাজের প্রতি শাকিব খান। কমাতে চান কাজের সংখ্যাও। সব মিলিয়েই পারিশ্রমিক বাড়াচ্ছেন তিনি। তবে পারিশ্রমিক বাড়ানোর এই বিষয়টা এখনো নিজে মুখ খোলেননি শাকিব খান। যদিও এই ইন্ডাস্ট্রিতে সবচেয়ে বেশি পারিশ্রমিক নেওয়া তারকা হচ্ছেন তিনি। বর্তমান এই অভিনেতা ব্যস্ত রয়েছেন তুফান সিনেমার প্রচারণায়। প্রিয় দর্শক, বাংলাদেশ চলচ্চিত্রে আপনি কাকে একমাত্র সুপারস্টার হিসেবে মানেন তা জানিয়ে অবশ্যই কমেন্ট করুন আপনার মূল্যবান মন্তব্য। এদিকে রায়হান রাফির সঙ্গে সিনেমা করার বিষয়ে সরাসরি মুখ খুললেন কলকাতার দেব। তুফান মুক্তির পর তার সাফল্য দেখে দেব ও জিৎ দুইজনেই আমাকে তাদের সঙ্গে কাজ করার জন্য অফার দিয়েছেন। আমি এখনো কোনোটাই কনফার্ম করিনি, এক সাক্ষাৎকারে জানিয়েছেন রায়হান রাফি। এমনই একটি স্ক্রিনশট কলকাতার অভিনেতা দেব তার ফেসবুক অ্যাকাউন্টের স্টোরিতে শেয়ার করে লিখেছেন, not true, অর্থাৎ সত্য নয়, এটি মিথ্যা। আলোচনায় থাকা রায়হান রাফির এমন মন্তব্য নিয়ে এবার উত্তর দিলেন কলকাতার এই অভিনেতা।
সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি জানালেন, রাফি মিথ্যে কথা বলেছেন। তবে এই বিষয়ে অভিনেতা জিৎ এখনো পর্যন্ত কোনো প্রতিক্রিয়া দেননি। রাফি এমন মন্তব্যটি করেন সম্প্রতি একটি পডকাস্ট সাক্ষাৎকারে গিয়ে। তবে সেখানে তিনি কলকাতার কারোর নাম না বলে ইঙ্গিতে দুই সুপারস্টারকে উল্লেখ করেন। এরপরই জিৎ ও দেবের নাম আসে সামনে। তবে রাফির সঙ্গে দেব যে কোনো কাজ করতে আগ্রহী নয় তা পোস্টের মাধ্যমে জানিয়ে দিলেন তিনি। প্রিয় দর্শক, আপনার কি মনে হয় রায়হান রাফির সাথে কলকাতার দেব সিনেমা বানাবে তা জানিয়ে কমেন্ট করুন আপনার মূল্যবান মন্তব্য।